নমস্কার, আমি মৌসুমি, kar পরিবারের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি।
পড়ছো তুমি?
কি কি গো এটা?
পড়া করছো বাবা?
বকো বকো করো, আম জাম করো। কি হয়?
কেমন করে পড়ছে দি ভাই? ওইভাবে পড়ে, ওইভাবে পড়ে দি ভাই সোনা।
সারাদিন বক বক, সারাদিন বক। হবে ওই ই করে দিলে।
খেতে হবে তো বাবা, এই যে দোদো খেতে হবে যে সোনা, খেতে হবে না? এসো খেয়ে নাও, এসো। কে খাবে এটা? মাম্মা খাবে এটা? এটা মাম্মা খাবে? এটা মাম্মা খাবে?
মা খাওয়াও তো, খাওয়াও তো ভাইকে, ধরো তো, খাওয়াও তো।
তাই এসো খেয়ে নাও, এসো এসো খেয়ে নাও, খেয়ে নাও, এসো এসো বাবা এসো, খেয়ে নাও, খেয়ে নাও, খেতে হবে তো, এসো এসো
যাও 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 যাও, চকলেট দেবে, চকো দেবে, যাও।
এসো এসো, চকো দেবো, এসো এসো এসো, বেবে যাবো, ভুটি যাবো, এসো, হ্যাঁ এসো এসো।
আজ আমার সোনা বাবা একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, প্রায় 8:30টার সময় ঘুম থেকে উঠেছে। ও ওঠার পর ওকে মুখ টুক ধুইয়ে দিলাম, জল খাইয়ে দিলাম, তারপরে খাবারটা খাওয়াতে একটু দেরি হয়ে যায় তারপরে। তো এখন প্রায় 9টা বাজে, আর এখন ওকে খাবারটা খাওয়াবো। আর ওকে খাবার খাওয়ানো মানেই তো প্রায় 1 ঘন্টা। পুরো খাবারটা খাওয়াতে অন্তত 2 থেকে 3 বার আমাকে ব্রেক দিতে হবে। তো এইভাবে প্রত্যেকদিন ওকে খাওয়াতে হয়। ও যেহেতু আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, তাই ও ঘুমিয়েছিল, সেই ফাঁকে আমি আমার কাজ একটু এগিয়ে নিয়েছি, মানে আমার ঘরদোর মোছা, ঝাড় দেওয়া, সেগুলো আমি একটু এগিয়ে নিয়েছি। আজ আমার এবং আমার মেয়ের অনেক দিনের একটা পুরনো ইচ্ছে পূরণ হয়েছে। আমার মেয়ের ইচ্ছে ছিল অনেক দিন থেকেই যে তরমুজের আইসক্রিম বানাবে, আর আমার ইচ্ছে ছিল অনেক দিন থেকেই তরমুজের খোসা একটা রেসিপি বানাবো। মানে তো অনেককে দেখেছি আমি তরমুজের খোসা দিয়ে তরকারি বানাতে, শুনেছিও আমি, কিন্তু আমি কোনোদিনও বানাইনি। তাই অনেক দিন থেকেই ভাবছিলাম যে তরমুজের খোসা দিয়ে একটা রেসিপি বানাবো, মানে তরমুজের খোসা তরকারি বানাবো। তো কী করে বানাতে হয় না হয় আমি সেসব কিছুই জানি না, আমি ইউটিউবে দেখে শিখেছি আর কি।
তরমুজের খোসার যে এত সুন্দর তরকারি হয় সেটা আমি আগে কোনোদিনও জানতাম না, এই প্রথম জানলাম এবং শিখলাম এবং নিজে হাতে বানিয়েও দেখলাম। আর মানুষের শেখার কোনো শেষ নেই, মানুষের জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত শেখার কোনো শেষ নেই, আমরা সর্বদা শিখতেই থাকি। আর আমার মেয়ে দেখুন আইসক্রিম বানাবে, সেই জন্য তরমুজগুলোকে ছোট্ট ছোট টুকরো করে কেটে নিয়েছে আর এখানে একটু এলাচ গুঁড়ো করে দেবে। আর আইসক্রিম বানাতে যা যা করতে হবে আমার মেয়ে কিন্তু সমস্তটাই নিজে হাতেই করেছে, আমাকে কিচ্ছু করতে দেয়নি। আর এই মিক্সিটা আজ প্রথম কিন্তু ও চালিয়েছে, মিক্সি এর আগে কোনো দিনও ও চালায়নি, হাত দেয়নি, কিন্তু আজকে ও আইসক্রিম করবে সেই উৎসাহে মিক্সিটাও নিজে চালিয়েছে। আগে তো মিক্সির আওয়াজে ভয় পেত, কিন্তু এখন বেশ সুন্দর মিক্সিটা চালিয়েছে। আর এই দেখুন এরপর একটু ছেঁকে নিচ্ছে, আর ছেঁকে নিয়ে আর যে রসটা বেরোবে, এই যে দেখুন রসটা, তরমুজের রসটা বেরিয়েছে, এটা দিয়ে আইসক্রিম বানাবে। এক এক সময় ভাবতে অবাক লাগে এখনকার জেনারেশনরা কত অ্যাডভান্স। এই বয়সে আমরা কিছুই জানতাম না। আমি আমার নিজের কথাই বলি, এই বয়সে আমি কোনো কিছুই করতে পারতাম না। আমার মেয়ের মতো বয়সে আমি একটু চাও বানাতে পারতাম না, কিন্তু আমার মেয়ে এখন অনেকটাই শিখে গেছে, সে চাও বানাতে পারে। আবার বেশ সুন্দর দেখুন আইসক্রিম বানিয়েছে। আবার অনেক সময় কোনো কোনো খাবারও নিজে নিজে বানিয়ে খায়, যেমন ধরুন ম্যাগি, এগুলো অবশ্য সহজ বানানো, কোনো অসুবিধে নেই, তবুও তাও নিজে তো বানায়। এই বয়সে যে এটা করে এটাই অনেক। এবার চলুন, মেয়ের আইসক্রিম তো বানানো হয়ে গেছে, এবার আমার তরমুজের খোসার তরকারি বানানোর পালা। এই তরমুজের খোসা দিয়ে যে এত সুন্দর তরকারি হয় এটা আগে কোনোদিনও জানতাম না, এই প্রথমবার আমি শুনলাম এবং শিখলাম আর করেওছিলাম। তরকারিটা বেশ সুন্দর হয়েছিল। তবে আমি সমস্তটাই শিখেছি মোবাইল থেকে, ইউটিউব থেকে, আমি নিজে তো জানতাম না, আর ইউটিউব থেকে শিখেছি আর বেশ কয়েকটা পদ্ধতি দেখেছি রান্নার। তো আমার এইটা সবথেকে সহজ লেগেছে, ভালো লেগেছে, সেই জন্য এই পদ্ধতিতেই আমি রান্না করেছি। সামান্য একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি আর তরমুজের খোসাগুলো সবুজ অংশটা ফেলে দিয়ে একদম সরু সরু করে কেটে নিয়েছি, মানে যেভাবে লাউ বা চাল কুমড়ো আমরা কাটি সেভাবে কেটে নিয়েছি।
আর তার সঙ্গে একটু আলু দিয়েছি, যেহেতু তরমুজের খোসাটা একটু কম ছিল আর আলুটা দিলে একটু ভালো লাগে খেতে। আমি সাধারণত লাউ বা চাল কুমড়োর তরকারিতে একটুখানি আলু দিই, আমার ভালো লাগে, আর তাই সেই জন্য এই তরমুজের খোসার তরকারিতে একটু আলু দিলাম। এবার প্রতিদিনের যে মশলা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছি। তো এই দিয়ে তরকারিটা একটু ভালো করে কষিয়ে নেব আর তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। তো এখানে কোনো রকম জল আমি দেবো না, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর কোনো রকম জল না দিয়ে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর দেখুন আমি বেশ মিনিট 15-20 পর ঢাকাটা খুলে দেখছি বেশ সুন্দর তরমুজের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে আর আমার তরকারিটা হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নিলাম। তো প্রথমে ভাবছিলাম এটা সেদ্ধ হবে না হবে না, কীরকম হবে, দেখতে কীরকম হবে, খেতে কীরকম হবে, এরকম মনের ভেতরে অনেক রকম কৌতূহল হচ্ছিল। তো অবশেষে তরকারিটা বেশ সুন্দরভাবে হয়েছে। বন্ধুরা, আপনারা যারা এখন আমার এই পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে কিন্তু জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন লাগলো বা কোথাও কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। আমি যেটুকু পারি আমি আমার মতো করে প্রেজেন্ট করার চেষ্টা করি, তবে ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওদিকে আমার রান্নাবান্না আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন পুচকেটা গামলায় বসে স্নান করছে, আর সে কি আনন্দ, গামলা থেকে আর উঠতে চায় না। বেশ খানিকক্ষণ রেখেও দিই জানেন গামলার মধ্যে, এতেও ভীষণ আনন্দ পায়, জল নিয়ে খেলা করে আর ভীষণ আনন্দ পায়। এখন গরমের সময় তো জলে থাকলে অতটা অসুবিধা নেই। সোনা বাবাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমারও স্নান হয়ে গেছে। আর এবার এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে।
এখন বাজে 3:30, আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট, আর আমি দইটাও খেয়ে নিলাম। আর আমার পুচকেটাকে দইটা দিতে গেলাম, সে একটু মুখে নিল না, সে দইটা খেতেই চায় না। গিফট পেতে কে না ভালোবাসে বলুন, আর তার উপর আবার যদি হয় হাজব্যান্ডের হাতের সারপ্রাইজ গিফট। আমার হাজব্যান্ড কাল গিয়েছিল কলকাতা, আর এই সুন্দর গিফটটা আমার জন্য নিয়ে এসেছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর আমি তো জানতামই না যে ও এই কাপ সেটটা নিয়ে আসবে। আর এই কাচের কাপ সেটগুলো আমার ভীষণ ভালো লাগে। আমি তো কোনো মেলাতে গেলে আগে এইরকম কাচের কাপগুলো কিনি, আমার খুব ভালো লাগে। আর একটাও জিনিস এনেছে, কিন্তু এটা আমার জানার মধ্যেই, কারণ আমি এটা অনেক দিন থেকেই ওকে বলছিলাম আনার জন্য। এটা হচ্ছে ডিনার সেট। তো এই ডিনার সেটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা 38 পিসের একটা ডিনার সেট। আর এখানে 3টে বড় বড় হাতা আছে, 6টা ছোট বাটি আছে, আর 6টা প্লেট আছে, একটা বড় ট্রে আছে, আর দুটো বাউল আছে, মানে দুটো ঢাকনা দেওয়া বাটি আছে। এই যে দেখুন, ছোট প্লেট, বড় প্লেট, বাটি আর এই চামচ। আর এই ছাপাটা না ভীষণ সুন্দর, আর কালারটাও এত সুন্দর না, ভীষণ ভালো লাগছে। আর এই যে এই বাটিগুলো আছে, একটা ঢাকনা দেওয়া বাটি। তবে এত সুন্দর, এত পছন্দের একটা ডিনার সেট নিয়েও মনের মধ্যে দুঃখটা থেকেই যাচ্ছে। কারণ দুঃখের বিষয় এটাই যে আমাদের বড় সেভাবে কোনো ডাইনিং টেবিল নেই। আসলে আমাদের বাড়িতে সেরকমভাবে ওপরে বা নিচে জায়গায় নেই একটা বড় ডাইনিং টেবিল রাখার মতো। আসলে বাড়িটা অনেক দিনের পুরনো তো, আর শ্বশুরমশাইয়ের আমলের বানানো, তো তখন সেভাবে ডাইনিং স্পেস আলাদাভাবে করা হতো না। তাই আমাদের এই বাড়িতে সেভাবে ডাইনিং টেবিল, বড় ডাইনিং টেবিল রাখার মতো জায়গা নেই। তাই এই দুঃখটা আমার কাছে থেকেই গেল। জানি না কবে আমার এই মানে দুঃখটা ঘুচাবে, কবে আমি একটা ডাইনিং স্পেস বানাতে পারবো, কবে ডাইনিং টেবিলে বসে খেতে পারবো, আর এই ডিনার সেটে কবে খেতে পারবো। তো সেই আশায় রইলাম, মানুষ আশায় তো বাঁচে, তো সেই আশায় আছি, দেখা যাক কবে হয়। আর এই দেখুন, আজ সন্ধ্যাবেলা একটু বেশ ঝড় মতো হয়েছিল, একটু বৃষ্টিও হয়েছে। আর মেয়ে সন্ধ্যাবেলায় মাখিয়েছে ঝালমুড়ি, বেশ সুন্দর মাখিয়েছে ঝালমুড়িটা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তারপরে শসা, চানাচুর আর আচারের তেল দিয়ে। আর এই যে আমার পুচকেটাকে দেখুন, দিভাইকে ঝালমুড়ি মাখাতে দেখে সে তো অধীর আগ্রহে বসে আছে চাতক পাখির মতো। দিভাই কখন দেবে তাকে ঝালমুড়ি, কারণ সে যে মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। সুন্দর করে মুড়ি মাখিয়ে মেয়ে আমাকেও দিতে এলো, কিন্তু আমি রুটি ভাজছিলাম, আর তাই ওকে বললাম তুমি খাও, আমি পরে খাচ্ছি। সকালে যে তরমুজের আইসক্রিমটা বানিয়েছিল মেয়ে, তো পুরো জুসটা লাগেনি, একটু ছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই গরমে সেই জুসটা একটু খেয়ে প্রাণটা মনে হচ্ছে জুড়িয়ে গেল।
তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওতে। আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন। আর একটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো।